টাকা ছিনতাই ও প্রাণে মারার হুমকির অভিযোগে শিলচরে আবিদ হোসেন নামের এক ব্যক্তিকে আটক করলো পুলিশ। টাকা ছিনতাই ও প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগে শিলচরের এক ব্যক্তিকে আটক করলো কাছাড় পুলিশ। অভিযুক্তের নাম আবিদ হোসেন। শিলচরের এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে সোমবার বিকেলে কাছাড় জেলা আয়ুক্ত কার্যালয়ের নিকটবর্তী চৌধুরী হোটেলের সামনে থেকে তাকে সিভিল ড্রেসে গ্রেপ্তার করা হয়। সূত্র অনুযায়ী শিলচরের বাসিন্দা ইকবাল হোসেন বরভুইয়া শিলচর সদর থানায় দায়ের করা এজাহারে অভিযোগ করেছেন যে মঙ্গলবার দুপুর 1টা 10 মিনিট নাগাদ তার গাড়ি চালক জীবন দে কাছাড়ের ডেপুটি কমিশনার অফিসে যাওয়ার পথে আবিদ হোসেন ও আজার উদ্দিন বরলস্কর তাদের গাড়ি থামিয়ে 6500 টাকা ছিনতাই করে। এরপর অভিযুক্তরা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা না দিলে গুলি করে হত্যার হুমকি দেয় বলে অভিযোগ। ইকবাল হোসেন আরো দাবি করেছেন, অভিযুক্ত আজহার উদ্দিন বরলস্কর পূর্বে মাদক ব্যবসার অভিযোগে 1 বছর জেল খেটেছে। এই অভিযোগের ভিত্তিতে সদর পুলিশ তৎপর হয়ে অভিযুক্ত আবিদ হোসেনকে আটক করে এবং বুধবার তাকে আদালতে পেশ করা হয়। ধৃতের বাড়ি শিলচরের রংপুর এলাকায় বলে জানা গেছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং বাকিদের খুঁজেও তল্লাশি চালাচ্ছে।